আমরা ক্লাস করছিলাম, ক্লাস থেকে বের হয়ে দেখি ফেসবুকে যখন ইন করি দেখি যে আমাদের রাষ্ট্র নির্বাচন অফিসে, কোষাধ্যক্ষের অফিসে ছাত্রদল তারা গুন্ডার মতো মাস্তানের মতো সব তছনছ করে দিয়ে নির্বাচন কমিশনের কর্মচারী কর্মকর্তাদেরকে ভিতরে পাঠিয়ে জোর করে যারা মনোনয়ন গ্রহণ করতে আসছিল তাদেরকে আটকে রেখে তারা দিয়ে আন্দোলন করছিল। আমরা তাদের আন্দোলনের সাথে একমত, কিন্তু তারা যে চব্বিশের পরে এই যে একটা মাস্তানিমূলক একটা রাজনীতি, আধিপত্য দখলবাজ একটা রাজনীতি করছে, এটা দেখে আমরা সহ্য করতে পারিনি। আমরা অত্যন্ত ব্যথিত হয়েছি, আহত হয়ে এখানে উপস্থিত হয়েছি। তারপর আমাদের সাবেক সমন্বয় সালাউদ্দিন আম্মার ভাই যখন এখানে আসলেন যে কেন এই দখলবাজের রাজনীতি আমরা সহ্য করবো, বললো যে আমি মনোনয়ন নিইনি, এখনই এখনই আমরা মনোনয়ন নেব, তারা দখলবাজি কেন করলো? এবার আমরা ওখানে তালা এই গেটের সামনে গিয়ে একত্রিত হই, বলি যে আমাদের গেট খুলে দিন, কিন্তু তারা বলে না এই এটা হবে না। তারা আমাদের ধাক্কাধাক্কি করতে করতে রাজাকার, তারপর হচ্ছে চাঁদাবাজ, এই সমস্ত কথা বলে হ্যাঁ পুলিং করে তারপর ধাক্কাতে ধাক্কাতে আমাদের বের করে দিছে। দীর্ঘ সময় তারা আমাদের বিরুদ্ধে স্লোগান দিছে এবং আমাদের সাথে ধাক্কাধাক্কি করছে। আমরা বলতে চাই, যারা চব্বিশের পরে এই যে দখলবাজের রাজনীতি ক্যাম্পাসে ফিরিয়ে আনতে চায়, আমরা জান থাকতে জুলাই দেবো না, আমরা বলে দিচ্ছি তাদের, আমাদের জান চলে যাবে, কিন্তু কোনো দখলবাজের বিরুদ্ধে কোনো দখলবাজি আমরা দখলদারিত্ব আমরা সহ্য করবো না ক্যাম্পাসে, তাতে আমাদের জান চলে যায় যাক। আমরা জুলাইতে মরে গেছি ভাই, আমরা জুলাইতে মরে গেছি, আমাদের মা বাবার খোঁজ নেওয়ার আমরা আমরা টাইম পাই না। এরা আবার দখলবাজি শুরু করছে ক্যাম্পাসের মধ্যে, শালার মাথার চোখ একটা।